সুপ্রভাত আমার প্রিয় পরিবার, welcome back to my channel. তো দেখো সকালবেলা উঠেই আমি জল খেয়ে নিচ্ছি। প্রত্যেকদিন সকালবেলায় জল খাই, তবুও জানি কেন জানি না কালকের থেকে গ্যাসের ব্যথা মানে করছে, এর জন্য জলটা খেয়ে নিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মানে ভালো নেই, অতটাও ভালো নেই। কালকের থেকে শরীরটা একদম ভালো যাচ্ছে না, মানে গ্যাসের ব্যথা, প্রচণ্ড পরিমাণে গ্যাসের ব্যথা। কালকেও ওষুধ খেয়েছি, আজকেও খেয়ে যাচ্ছি, তবুও কোনো কিছু হচ্ছে না। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম কালকে রাতের বেলা, ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ডাক্তারবাবু বলেছিলেন যে জল খাওয়া কম হলে নাকি যে এরকম সমস্যা হয়। তো ওষুধ খাচ্ছি, তবুও হচ্ছে না। তো সকালবেলা উঠেই এক গ্লাস জল খেয়ে, এক গ্লাসেরও বেশি জল খেয়ে নিয়েছি। তো নেওয়ার পরে তো এখন আবার জল খেয়ে নিলাম। আজকে চা কোনো কিছু এখনও খাইনি। তো সকালবেলা উঠেই মামামকে ফ্রেশ করিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে ও ঠাম্মির সঙ্গে ও এখন ওইদিকে গেল একটু ঘুরতে। আর শুধু এইদিকে দেখো বিছানাটা পরিষ্কার করে শুয়েছিলাম, আর ব্ল্যাঙ্কেটটা ওইদিকে একটুখানি রোদে দিয়ে দিলাম। তো চলো আমি এখন বাসনগুলো আছে, বাসনগুলো মেজে নিয়ে নিই।
আর এইদিকে দেখো বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। আর ব্ল্যাঙ্কেটটা যে আছে তো সেটা আমি রোদে দিয়ে দিলাম আজকে একটুখানি। তো এইদিকে আমি এখন বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে মানে সকালবেলা উঠেই শুয়েছিলাম ব্ল্যাঙ্কেটটা নিয়ে, এইদিকে বিছানাটা হালকা পরিষ্কার করে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে শুয়েছিলাম, তো তার জন্য ব্ল্যাঙ্কেটটা ওইদিকে রোদে দিয়ে দিলাম। তো দেখো এইদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তারপরে এইদিকে বারান্দাটাও আমি ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি, আর বাইরেটা ঝাড় দেবো না, অতটা নোংরা হয়নি এর জন্য।
তো বন্ধুরা ঘরের কাজ সম্পূর্ণ, মানে ঘরের কাজ সম্পূর্ণ গুছিয়ে রেখে দিলাম। আর এই যে এইখানে ব্ল্যাঙ্কেটটা শুকোতে দিয়েছি, আর এই নাইটিটা ভেজা আছে, তো একটা এনে দিয়ে দিলাম। তো কালকে তো ওই নাইটিগুলোও ভেজা ছিল, তো কালকে বারান্দার টালের মধ্যে দিয়ে দিয়েছি, রাতের বেলায় শুকিয়ে গেছে, তো সেগুলো ভাঁজ করে রেখে দিয়ে দিলাম। তো এখনও আমি মানে বাসনগুলো মাজিনি, বাসনগুলো আগে মাজতে চাইলাম, তো ঘরের কাজটা আগে সেরে নিয়ে নিলাম। তো চলো এখন আমি বাসনটা মাজলে পরে আমার সমস্ত কাজ কমপ্লিট, তারপরে স্নানটা করে নিয়ে নেব।
বাসনটা আগে মাজতে চাইলাম, তো দেখো এইদিকে মামাম যাবে সেন্টারে, ও ঠাম্মি নিয়ে যাবে, মানে মা নিয়ে যাবে সেন্টারে ওকে, ও বলছে রেডি করে দিতে। তো এই জামা প্যান্টটা ভালোই আছে, তো এই জামা প্যান্ট পরেই চলে যাবে, ফুল জামা প্যান্ট পরেই যাবে। তো এইদিকে শুধু ক্রিম লাগিয়ে দিচ্ছি, আর মাথার মধ্যে একটুখানি তেল দিয়ে কাজলের টিপ দিয়ে ওকে পাঠিয়ে দিয়ে দেবো। আর দেখো ও কি আনন্দ। তো আমি স্কুলে দেইনি, এর জন্য বলছি যে প্রত্যেকদিন সেন্টারে নিয়ে গেলে একটা অভ্যেস হবে, এর জন্য মানে আমি সেন্টারে নিয়ে যেতে বলি। স্কুলের ব্যাগটা নিয়ে যায় না, এখানে নাকি বই আছে, সিলেট আছে, ওখানেই লেখা, এর জন্য আর স্কুলের ব্যাগটা নিয়ে যায় না। তো চলো এদিকে মামামকে আমি রেডি করে দিই, আর মা ওইদিকে মানে মামামের জন্য ওইদিকে দাঁড়িয়ে আছে।
আর ওইদিকে মামামকে আমি পরিষ্কার করিয়ে দিয়ে সাজুগুজু করিয়ে দিয়ে ওর ঠাম্মির সঙ্গে পাঠিয়ে দিলাম সেন্টারে। তো দেখো তারপরে ভাবলাম যে না, আমি সবার প্রথমে কিন্তু বাসনটা মাজতে চাইলাম। তারপরে দেখো একের পর এক একটা কাজ বের হয়েই যাচ্ছে। এইভাবে কাজের মধ্য দিয়ে সারাটা দিন আমাকে মানে আমার কেটে যায়। তো দেখো তারপরে ভাবলাম না, উঠোনটা একবারে নোংরা হয়ে গেছে, পাতা পড়ে একবারে ভর্তি হয়ে গেছে। তো উঠোনটায় আগে ঝাড় দিয়ে নিচ্ছে। আর যখন আমি মানে ঘরটা ঝাড় দিয়ে বের করলাম তখন কিন্তু অতটা পাতা পড়েনি। দেখো এক নিমিষের মধ্যে কত পাতা পড়ে গেছে, মানে হাওয়া দিচ্ছে আর এদিকে রোদও আছে। তো আজকে এই বছরে বেশি একটা কিন্তু এখনও ঠান্ডা পড়েনি। তো চলো এইদিকে আমি উঠানটা ঝাড় দেওয়ার পরে বাইরেটা একটুখানি আমি ঝাড় দিয়ে নেব, তারপরে বাসনটা মেজে নিয়ে নেব। তো বাসন মাজার কাজটা আগে করতে গেলাম। তো দেখো কাজ যখন বেরিয়ে যাচ্ছে তো থাক, আগে আমি ঝাড় দেওয়ার পরে তারপরে নয় বাসনটাই মেজে নিয়ে নেব। তো দেখো এইদিকে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল, তো এখন শুধু বাইরেটা ঝাড় দিয়ে নেবো। আর বর্মা ওইদিকে রোদের মধ্যে বসে আছে আর দেখো আমার সঙ্গে গল্প করছে। তো মামামকে ডাকছিল, বলছিল মামামের কথা জিজ্ঞেস করছিল যে কোথায় গেছে। তো আমি বললাম ও ঠাম্মির সঙ্গে সেন্টারে গেছে। তো দেখো ওইদিকে একটু বর্মার সঙ্গে গল্প করে তো তারপরে দেখো এইদিকে আমি এখন বাসন মাজতে লেগে পড়েছি। মানে যে কাজটা সবার প্রথমে মানে করব বলেছিলাম যে বাসন মাজবো বাসন মাজবো বারবার বলছিলাম, তো বাসন মাজার কাজটাই পরে হয়ে গেলো। তো যাই হোক চলো, বেশি একটা বাসন নেই, অল্পটুকুই বাসন আছে। তো যে কেউ একটা বাসন লাগবে, মানে সকালবেলা অর্ধেকের বাসনেরও বেশি মেজে নিয়ে নিয়েছি। তো তারপরে এতটুকু বাসন ছিল, তো চলো এইটুকু বাসন মেজে নিয়ে ধুয়ে নিয়ে আমি ঘরে নিয়ে যাব।
তো এই যে মানে সেন্টার থেকে খিচুড়ি নিয়ে আসলো, আর এদিকে এই যে এখন খাওয়াবো। ডিমটা ভেজে নিলাম, আজকে ডিম দেয়নি, তো বাড়িতে একটা মুরগির ডিম ছিল, তো সেটা ভেজে নিয়ে নিলাম। মাম্মামকে এখন খাওয়াবো। আর এইখানে আবার আছে, তো আমি খেয়ে নিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো এখন মামামকে খাওয়াই।
তো বন্ধুরা, আমি রান্নাটা এদিকে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ফুলকপি আর আলু দিয়ে ঝোল করব। তো চলো, বেগুন ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজাটা নামিয়ে নিই।
আর এদিকে দেখো স্নান টান সেরে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি, এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, তো বেগুন ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। আজকে রান্না করব বেগুন ভাজা আর ফুলকপি আলু দিয়ে ঝোল করব আর ভাত করব। তো দেখো এখন বেগুন ভাজাটা নামিয়ে নিচ্ছি। আজকে কিন্তু ফুলকপিটা ভালোই ছিল, মানে ভালোই সিদ্ধ হয়েছে। তো দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো তারপরে দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল ছিল না, তো তার জন্য আমি সাদা তেলটাই দিয়ে দিয়ে মানে দিচ্ছি। আর এইখানে ফোড়নে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে তারপরে আমি ফুলকপিটা দিয়ে দেবো। রান্নাটা করে আবার তারপরে মাম্মামকে ওইদিকে স্নান করিয়ে দিতে লাগবে। তো স্নান কালকে করাইনি, আজকে স্নান করিয়ে দিতে লাগবে। কালকে স্নান করাইনি, বেলা মানে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, 2টা থেকে 2:30 বেজে গিয়েছিলো, তো তার জন্য আর স্নান করাইনি। তো কালকে রাতের বেলা বলছিলো যে ও শরীরটা নাকি চুলকাচ্ছে, তো তার জন্য আজকে স্নান করিয়ে দেবো। একদিন যদি স্নান না করাই তো ও বলে যে ওর নাকি শরীরটা চুলকাচ্ছে। তো দেখো এদিকে আমি ফুলকপিটা দিয়ে দিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে ঢেকে রাখবো, মানে ঢেকে ঢেকে ভাজবো। একটুখানি তেল দিয়ে দিয়েছি বেশি করে, তো এখানে ঢেকে ঢেকে ভাজলে পরে সেদ্ধ হয়ে যাবে, তো ভালোই লাগবে। তো দেখো এদিকে এখন আমি দিয়ে দিলাম ঢেকে। আর এদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে। তো লঙ্কা বাটা আর জিরে বাটা যে আছে তো সেটা দিয়ে দেবো। অনেক দিন থেকে শুকনো লঙ্কা বাটা দেই না, তো কাঁচা লঙ্কা বা থাকে কাঁচা লঙ্কা বাটাটাই দিয়ে দিই। তো কাঁচা লঙ্কা বাটা দিলে কালারটা জানি কীরকম আসে, তবুও কিন্তু কাঁচা লঙ্কা কোনো ক্ষতি করে না, তাই না? তো চলো একটুখানি ভেজে নেবো, ভেজে নিয়ে তো তারপরে আমি জল দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। আর ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো এইদিকে আমি ভাতটা নামিয়ে নেব। সন্ধ্যা বন্ধুরা, তো দেখো এইদিকে আমি ভাত রান্না করেছি কিন্তু খাইনি, মানে সেন্টার থেকে খিচুড়ি এনেছিলো তো সেগুলো খেয়েছিলাম, আর আমার খিদেও ছিল না। তো দেখো এদিকে আমি এখন দুধ গরম করে নিয়ে নিলাম। তো এখন মাম্মামকে খাওয়াবো দুধ। বললাম যে বিস্কিট দিয়ে দুধ খেতে, তো বলছে ও খাবে না, বলছে যে ও শুধু খালি দুধেই খাবে। তো চলো এখন মাম্মামকে আমি দুধটা খাইয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ওইদিকে মামামকে খাওয়ালাম, দুধ গরম করে মামামকে খাওয়ালাম। খাওয়ানোর পরে মামামকে মানে বই পড়িয়ে নিলাম, যে ব্যাগটা এখনও আছে তো ব্যাগের মধ্যে বইটা আমি ঢুকিয়ে রেখে দিলাম। তো ও এখন গেল ঠাম্মিদের ঘরে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে like comment share please subscribe করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। বাই।